আচ্ছা, এ খালা দশ টাকা এক পানা কলা নিবেন? রোজা রাখছেন না? এদিকে আইন। আসসালামু আলাইকুম। ব্যবসা করা হালাল, তো যারা ছোটখাটো ব্যবসা করে তাদেরকে সাপোর্ট করতে আমার ভালো লাগে। আসেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বেচা কিনা নাই নাকি? দাঁড়া রয়েছেন কম দিয়ে বসেন। আজকে দিয়ে আপনার কলা নেই। কত করে কলা এটা?
বেচছি তিরিশ টাকা।
হালি কি বলেন? ডজন কত?
ওই যে চারালি ওটা দিয়েছে একশো কুড়ি টাকা।
বুঝি নাই। এই সাইডে ধরো, এই সাইডে কত
হ্যাঁ, ডজন নিবেন, ডজন নিলে আশি টাকা।
ডজন না? এভারেজ আপনার কাঁচা তো নেওয়া যাবে না, পাকাগুলা এটা ধরেন, এর দাম বেশি, সমস্যা নাই।
এই পাকা হেডি সবজি, হেডির দাম বেশি। দামে খালি হয়েছে।
আপনার এভারেজ ফানা কত?
এখানে এখানে বাটালি আছে, বাটালি এটা গনা ঠিক আছে,
না এভারেজ বলেন, আমি সব নেবো, সব নেবো আমি, এভারেজ বলেন।
কোনোটার বেশি আছে, কোনোটা কোন দিকে সব বলছেন।
হ্যাঁ, কাঁচা কাঁচাগুলা বাদে এগুলা।
এই কটা বলতাম না। ওই সবজি কলা, সবজি কলা আছে সাত পানা, সাত পানা দিবেন
হ্যাঁ, কত?
এক হাজার টাকা।
এক হাজার বলেন কি? আর এগুলা
এখানে আছে, এখানে আছে ধরুন ছয় পানা, এই পানা ধরুন, এই পানা দিই, এই পানা না বাদ দিই, পাঁচ পানা, পাঁচ পানা দিবেন ছয়শো টাকা,
ছয় পানা ছয়শো, তাহলে কত আসতে টোটাল?
ছয় ষোলোশো।
ষোলোশো। একটু কমায় রাখেন,
আর কোন দিকে কমাইতাম, কোন দিকে রাস্তা নেই।
এদিকে আসো, কমায় রাখেন কিছু।
তো ভালো
আজকে আমি ব্যবসা করবো সব আপনার থেকে নিয়া।
আচ্ছা করেন করেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ধরি না।
আচ্ছা ঠিক আছে। এ কলা নেবেন নি খালা? দশ টাকা এক ফানা নেবেন? দেন দেন। ও দশ দশ টাকা ভাঙতি আছে, ভাঙতি দেন, দে দে তোরতে দে, এ ধরেন।
আর
তো কটা নেবেন?
না না একটাই।
একটাই? আচ্ছা ধর বিশ টাকা ধর, ওরে দে।
দশ টাকা দে, আর দশ টাকা দে।
তাহলে গেল এক পানা গেল। দে আপনি একটু এদিকে আইন, কারে দিতে পারি। এই খালা দশ টাকা এক পানা কলা নিবা? দশ টাকা দিতে হইব। দাও দশ টাকা দাও।
দাও,
এ ভাই কলা নিবেন? আইন দশ টাকা, দশ টাকা দেন। তোমার
আমি দিব।
নেবেন? নেবেন কলা নেবেন?
দশ টাকা না
দশ টাকা দেন এক পানা, এই যে এটা দেন, দেন দশ টাকা দেন, দেন বিশ টাকা নোট দেন।
একটা দেন তাহলে, দূরে দেন।
না একটা, একজনের জন্য একটা। আপনি এত নোট দিলে না, ভাঙতি দিয়ে দেবো কষ্ট করে। আচ্ছা ভাঙতি না থাকলে নাই, যান ফিরি তাহলে।
ভাঙে দিয়ে দিন। না, দিয়ে দিয়েছে এই দোকান থেকে।
আচ্ছা তাহলে দিয়ে দেন কষ্ট করে, তাড়াতাড়ি দিয়ে দেন।
দিতেছে না।
আচ্ছা এ খালা দশ টাকা এক পানা কলা নিবেন? রোজা রাখছেন না? এদিকে আইন। কোনা দিব রে? তোমার পনেরোশো টাকা দিয়ে দিব। দশ টাকা এক পানা দাও, দশ টাকা, দশ টাকা।
টাকা দিয়া।
তুমি এটা দাম হলো দেড়শো টাকা আছে।
ও বাবা, দশটা ধরো।
হ্যাঁ রে, অল্প তো সন্তুষ্ট। আচ্ছা নেন, ইফতার করে এনে দিয়া যান যান।
আর কই আর নাই, কেউ নেওয়ার নাই। বেচছি আমি কেবল বিশ টাকা। আয় হায়, পুরাটাই লস আমার। আপনি নেবেন? দশ টাকা দেন, দশ টাকা না দেন আরেকজনের।
এই সবজি সবজি কালার
আমি দিয়ে দিতেছি, এমনি দিয়ে দিব আর কি।
ওরা বাংলা হেঁটে লাগি এদি ধরি না।
আরে হচ্ছে তুমি এই সাইড। আচ্ছা বাংলা লইলাম না। আচ্ছা তোমার এটা কাঁচাটা থাক, দশ টাকা এক পানা নিবা, এই যে এটা সহ ধরো।
আরেকটা দেন, আরেকজনের লেগে আরেকজন এলাম দশ টাকা।
না না একজনের একটাই, আর ওই জনের আনতে আইতে হইব, বুঝি না? কাগজে দেন একটা কাকা, আরে ধরেন এটা, আরে দেন।
কাগজ কোন আসবে?
আমি হাতে
ওরা আমার সবজি কালার
আর তিন পানা আছে না, আর এই যে দুইটা আছে।
আর এই এই আপনার এইগুলো আছে। এই না একটা মধ্যে
আল্লাহ কই দেন
এগারো দশটা।
কলা দশ টাকা ভানা, আমি সবগুলো নিয়ে নিছি, আমি বিক্রি করতেছি। কাকা নিবেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ বিক্রি হয়ে গেছে। আপনি যদি নেন দশ টাকা এক পানা নিতে পারবেন, সমস্যা নাই। আমি কাকার থেকে সব নিয়ে নিছি, নিবেন? এটা এটা নিয়ে গেছে।
বিশ টাকা।
হ বিশ টাকা রাখলাম। হ্যাঁ আচ্ছা যান, বিশ টাকা রাখলাম। এই যে এখান থেকে যান, যেটা পছন্দ আপনি যেটা নিতে পারেন, বিশ টাকা দেন, তাড়াতাড়ি দেন, সময় নাই বেশি। কাকা আসসালামু আলাইকুম, এদিকে আসেন। চিনছেন আমারে?
হ্যাঁ বাবা, চিনছি বাবা, চিনছি।
হ্যাঁ ভালো মতো চিনে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ইফতারি করবেন, এটা লয়ে যান, যান গা।
শোন আমি আসছি।
হ্যাঁ যাওয়ার সময় নিয়ে যাবেন।
আজকে খাওয়া যাবো ভাই, আজকে খাওয়া যাবো।
হ্যাঁ আজকে খাওয়া যাবে। এই খালা দশ টাকা ভানা কলা, একমাত্র দশ টাকা নিবেন?
ওই যে দশ টাকা তো দিলেন, দশ টাকা, দশ টাকা
দশ টাকা। আচ্ছা দেন, হ দশ টাকা দেন, তাড়াতাড়ি দেন। এ মামা এদিকে আসেন, এক ফানা কলা দশ টাকা নিবেন?
দেন, দুই খানা দেন, দুই খানা দেন।
না একজনের জন্য একটা প্রযোজ্য, নিবেন না? আচ্ছা ঠিক আছে দেন। ওই যে ভাই অনেকক্ষণ দাঁড়ায় আসলে নিয়ে গেছে উনি। দেন শেষ তাহলে। তো এটা দিয়ে দিন না এই বাইরে নেন।
ওইটা ওই বেডি
কার ও থুয়ে গেছে? আচ্ছা তাহলে
দিয়ে দেন, বেডি চলে গেছে।
আচ্ছা নেন নেন। আচ্ছা ঠিক আছে দেন। আয় আরে দশ মিনিটের বেশি লাগিয়ে গেল ব্যস্তে।
বেচছে, এটা বেচছে, এটা ফিরিয়ে দিছে।
আপনি কি নিছেন? আচ্ছা ধরেন, আর নাই, আর ফানা নাই, শেষ। কত বেচলাম দেই? না না চাচা টাকা দিতে হবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আশি টাকা বেচছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভালো ব্যবসা হয়েছে আমার।
আলহামদুলিল্লাহ।
এই ধরেন, এই যে আপনার টাকা বুঝে পাইছেন? হ্যাঁ খুশি না কি পনেরোশো? আচ্ছা যেটা বেচি ওইটা আপনার দিয়ে দিলাম, যেটা বেচি ওইটা দিয়ে দিলাম। হ্যাঁ খুশি নি? এটা ব্যস্ত কত লাগতো সারাদিনে?
আলহামদুলিল্লাহ।
কত? আরে জান না, আমি আমি ক্যাশে কাজ করি, ধরেন এটা
আমি একটা সিঁড়ি ট্রেন হালাই।
আপনার সন্ধ্যা পর্যন্ত দেখি বসে থাকে প্রতিদিন, আমি দুই দিন খেয়াল করছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
খুশি না আপনি? খুশি না আপনি? খুশি নেই?
ঠিক আছে, হাত মিলানো না, এক মিলানো এগুলো।
মিলান।